সত্যি তোমরা যে যা বলো না কেন, সকালবেলা এরকম পাখির কিচিরমিচির ডাক শুনলে মনটা কেন জানি না অন্যরকম একটা আনন্দে ভরে যায়। আর মানে সারাদিনের থেকে সকালবেলার পরিবেশটা কিন্তু একদমই আলাদা। এদিকে দেখো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর আমাদের বুলবুলি সোনা কি সুন্দর বৃষ্টিতে স্নান করছে আনন্দে। আর স্নান করে দেখেছো সাদা ফুটফুটে হয়ে গেছে। আর আজকে দেখো গাছে অনেক ফুল ধরেছে, তো ফুলগুলো আবার টিনের আলো ছটাতে পড়ে মানে একটা ফুলে দুটো করে দেখা যাচ্ছে, যার জন্য আরো বেশি ভালো লাগছে। তো আমাদের ডোয়াটা যদি পাকা হতো আরও দেখতে বেশ ভালো লাগতো। আর এইদিকে এই টব দুটো মানে এই গাছগুলোতেও বেশ ফুল হয়েছে, কিন্তু রৌদ্র না ওঠার কারণে ফুলগুলো ভালো করে ফোটেনি, তো তাই মনে হচ্ছে অল্প কয়েকটা ফুল হয়েছে। আর এই ফুলগুলো আমার ভীষণ পছন্দের, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
গুড মর্নিং বন্ধুরা, nandinavlogs চ্যানেলের আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত অ্যান্ড অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে মানে সকাল সকাল স্নান করা হয়নি, তো মানে সেই ভোরবেলার থেকে না কটার থেকে বৃষ্টি শুরু হয়েছে জানি না, তবে আর কি যখন থেকে আর কি জাগনা পেয়েছি রাত্রে মোটামুটি ঘুমানোর এদিকে ধরে নাও 9:30টার পর্যন্ত বৃষ্টি হয়েছিল, বলো গো 9:30 পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তারপরে একটু থেমেছিল, তারপরে তো ঘুমিয়ে পড়েছে, কখন বৃষ্টি আসছে জানি না, কিন্তু ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি মানে হয়েই যাচ্ছে, থামার তো কোনো নামই নেই। আর এইদিকে কি বলতো, কয়েকদিন ধরে মানে এই ঠান্ডাতে সোনা বাবার কাশিটা আরও একটু বেড়েছে, তো যার জন্য আর কি মানে যেখান থেকে ওষুধ আনা হয়েছিল ওই ডাক্তারবাবু তো বলেছে যে বৃষ্টির জল মাথায় না ফেলতে, ঠান্ডা না লাগাতে, আমাকেও গরম জল খেতে বলেছে, সোনাকেও তো গরম জল খাওয়াচ্ছি। তো যার জন্য আজকে সকালে বৃষ্টিতে ভিজে আর কোনো কাজ বাজ করিনি, বাসন টাসন সব মাই ধুয়েছে, তো ধুয়ে সকালবেলা আজকে স্নানও করিনি। আর রান্নাবান্না আজকে মাই আর কি করছে, রান্নাবান্না তো সেরকম কিছু হবে না, আর কি সেদ্ধ ভাত করতে বললাম, তো মা এদিকে সেদ্ধ ভাত করছে রান্না করে। অনেকদিন ধরে জানো তো মানে সেরকমভাবে কোথাও যাওয়াই হয় না, আর মানে সবসময় এক জায়গায় থাকতে থাকতে কিন্তু ভালো লাগে না, কাজকর্ম খুব একটা ভালো হয় না। তা আজকে মানে ভেবেছিলাম, আজকে না কালকেই ভেবে রেখেছিলাম যে আজকে একটুখানি বাজার থেকে ঘুরে আসবো, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে মানে সেই মানে কি বলবো রাত থেকে হয়তো বৃষ্টি হচ্ছে, আর এগুলো বৃষ্টি কি বলতো থামতেই চায় না। যদি একটু ঝমঝম করে বৃষ্টি হতো, জোরে বৃষ্টি, ওগুলো বৃষ্টি হয়ে মানে বৃষ্টিটা তাড়াতাড়ি করে আর কি থেমে যায়, কিন্তু এগুলো বৃষ্টি সারাদিন ধরে চলতেই থাকে, থামতেই চায় না। তো দেখা যাক কি হয়, বৃষ্টি থামবে কি থামবে না, এখনও সেরকমভাবে সিদ্ধান্ত নিতেই পারছি না যাবো কি যাবো না। তো যার জন্য আর কি মনটা একটু খারাপ হয়ে গেল। ভেবেছিলাম মানে যাবো একটু ঘুরে আসবো, ভালো লাগবে। তো আজকে এই যে বাড়িতেই মনে হয় বন্দি হয়ে থাকতে হবে, আজকেও আর যাওয়া হবে না। আর আজকে যাওয়া না হলে তো আর মনে হয় না অন্যদিন যাওয়া হবে। তো ওইদিকে একটুখানি বাজারের দরকারও রয়েছে, তোমার দাদাভাইও যাবে, মানে আমাদের সর্ষেগুলো ভাঙাতে হবে। তো বৃষ্টিতে তো ভিজে ভিজে যাওয়াও যাবে না। তো যাই হোক, সকাল সকাল সোনাকে খাওয়ানো হয়ে গেছে। খেয়ে ঠেয়ে এতক্ষণ তো দুষ্টু করলো, মানে ও দিদি তারপর ওর বাবা ও বিছানার মধ্যে একদম সেই খেলা শুরু করে দিয়েছে তিনজনেই। তো এখন গেছে এই যে ওর বাবার সাথে ঘুরু ঘুরু করতে। সোনা বাবা এখন এতটাই দুষ্টু হয়ে গেছে, এখন এতটাই বড় হয়ে গেছে, মানে এত কিছু বোঝে, মানে কি বলবো আর, এত চালাক হয়ে গেছে, মানে ওর এত ঘুরু ঘুরু করা অভ্যাস হয়ে গেছে। দেখো এই বৃষ্টিতেও বাবার সাথে এই যে ঘুরু ঘুরু করতে গেছে ছাতা নিয়ে, আর ছাতা দেখে যে এত খুশি। তো এই যে এখন দাদা দিতে আসলো, মা নিচে কোলে দেখো কিছুতেই থাকবে না, আবার যাবে ঘুরতে। এই যে দেখো বাবার কোলে গেল চুপচাপ একদম খুশি, আর মা যেই নিল অমনি কান্নাকাটি শুরু। পাশে ওর এইদিকে দিদির বাড়ির থেকে ঘুরে আসলো আর একটা বাবার বাড়ির থেকে, ওই দাদাটার শরীর খারাপ, তো ওই দাদা আর কি দেখতে গেছে, আবার যাচ্ছে। কি বাবা আবার ঘুরতে যাবা? বাবাই বাড়ি যাবা? বাবাই বাড়ি যাবা? যাও, খাওয়া হয়ে গেছে তোমার, যাও বাবাই বাড়ি যাও। Tata tata tata. জোরে বৃষ্টি হলে সব দিকেই লাভ, ধরো না জোরে বৃষ্টি হওয়ার পর তাড়াতাড়ি করে রৌদ্র ওঠে, আর কি যেন বলে এদিকে আমাদের খেতে জল নেই, এখন মানুষ সবাই রোয়া গাড়বে, তো খেতে জলের দরকার, এদিকে জলটাও ধরে নাও হয়ে যাবে। আর এগুলো বৃষ্টিতে দেখো খেতে জলও হবে না, আর এগুলো বৃষ্টি তাড়াতাড়ি ছাড়তেও চায় না, সারাদিন ধরে এরকম করে হয়, মানে এদিকে মানুষের কাজবাজও নষ্ট, কাজবাজও খুব একটা করতে পারে না, মানুষের চলাফেরা করতেও কষ্ট হয়। তো যার জন্য এরকম করে বৃষ্টি হলে না একদম ভালো লাগে না, মনটা একদম খারাপ হয়ে যায়। এটা তো তোমার পকেটে নিতে হবে বলো। আজকে ভেবেছিলাম যেভাবে বৃষ্টি হচ্ছিল সারাদিন বৃষ্টিই হবে, রোদ্দুর আর উঠবে না। তো আজকে সোনা দেখো স্নান করলো, আর সোনা স্নান করার সাথে সাথে কি সুন্দর একদম রোদ্দুর উঠেছে বাইরে।
আর এখন যাচ্ছি আমরা একটু বাজারে। সবাই দেখো একদম সেজে গুজে রেডি। আমার যে সোনা বাবাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এক দাদাভাই না দিদিভাই জানি না, মানে শুধু কমেন্টটা দেখেছি, তোমরা রিপ্লাই করেছো যে আমরা কমেন্টে রিপ্লাই দেই না কারোরই। অ্যাকচুয়ালি কি বলো তো, তোমাদের দাদাভাই থাকে ও অন্যরকমভাবে ব্যস্ত, আর আমি ধরে নাও সেরকমভাবে ফাঁকা সময় তো পাই না। যখন পাই মানে সোনা বাবার সামনে মোবাইল নিয়ে মোবাইলে কোনো কাজই করতে পারি না, মানে হাতে মোবাইল দেখলেও মোবাইলটাই নিবে, যার জন্য রিপ্লাইগুলো দেওয়া হয় না। নাহলে রাত্রে শুয়ে শুয়ে রিপ্লাইগুলো আগে করতাম। তো ওই ধরে নাও যেদিন ফাঁকা সময় পাই সেদিন আর কি সব রিপ্লাই একবারে করা হয়। তো দেখি চেষ্টা করব কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার। তো যাই হোক চলো এখন বাজারে যাই। এখন 2:30 বেজে গেছে, অনেকক্ষণ থেকে আর কি সাজুগুজু করছি। সাজুগুজু তো না, মানে বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে কোথাও গেলে ওকে যে স্নান করালাম, ঘুমিয়েছিল, খাওয়ালাম, এগুলো করতেই একদম এতটা সময় লেগে গেল। তো তোমাদের দাদাভাইও যাচ্ছে। হ্যাঁ এই দেখো বাইরে কি সুন্দর রৌদ্র। তো যাই হোক মনের ইচ্ছাটা আর কি পূরণ হচ্ছে। আজকে ভেবেছিলাম একটু বাজারে যাবো, সকালবেলা বৃষ্টি দেখে মন খারাপ হয়েছিল, তো এখন একটু অন্যরকমই আর কি লাগছে। এই যে দেখো দুষ্টুমি কাকে বলে দেখো, এটা আমি দিয়ে তোমার ইয়ে করবো, সর্দি ফেলবো, ওইটাই ফেলাই দিল মাটিতে। দাও তুলে দাও। তো তোমাদের দাদাভাই সর্ষের বস্তাটা আর কি গাড়িতে বাঁধতেছে, বেঁধে আর কি আসতেছে, কিন্তু বাড়িতে এত রৌদ্র উঠছে, গরম লাগছে ভীষণ, যার জন্য এদিকে যে রাস্তায় বেরোলাম খুব সুন্দর হাওয়া দিয়েছে। আর আজকে সকালবেলাও মা সিদ্ধ ভাত রান্না করেছে, তো দুপুরবেলাও রান্নার দায়িত্ব মাকেই দিয়েছি, কারণ ওকে সাজাতে গোজাতেই অনেকটা সময় লেগে গেল, নাহলে তো ফটাফট ওদিকে একটু রান্না করতে পারতাম। তো কোথাও গেলে এত তাড়াহুড়ো করে যাওয়াটা একদমই ভালো লাগে না, তবু আর কি সব কিছু তাড়াতাড়ি করে করলাম। তো মাকে বললাম আর কি রান্না করতে, মা রান্না করছে। এখন আগের থেকে অনেকটা আর কি মানে মানে মনটা একটু অনেকটা ভালো হয়েছে মার, কোনো কিছু বললে যাই হোক করে আর কি, আগে যেমন করতো না। কি এই যে বাবা আসতেছে, দাঁড়াও, আর ওই মোবাইল দেখে মোবাইল ধরার জন্য পুরো পাগল। এই যে বাবা আসতেছে, এই যে এই যে এই যে, ইস ইস দেখো দেখো কি খুশি খুশি, দেখি দেখি তোমাকে নিবে না, তোমাকে নিবে না, তোমাকে নিবে না, দেখো কোথায় উঠবে।
টাটা দিচ্ছে।
আর ইস ইস এই দেখো যাওয়ার জন্য অস্থির। যাও যাও বসো।
ওঠো ওঠো, আসো।
বাড়ি থেকে আসতে না আসতেই একদম খিদে লেগে গেছে, তার কারণ বাড়িতে খাওয়া দাওয়া করে আসিনি। তো এখানে আসলাম যে জিনিসটার জন্য তাড়াহুড়ো করে, মানে তেল ভাঙাতে আর কি সর্ষের, তো ওইখানকার মানে যে আর কি তেল ভাঙাবে উনি গেছে খেতে, তো আসতে একটু লেট হলো, ওইখানে বসে কিছুক্ষণ ওয়েট করলাম। তো এখন চলে আসছে, বললো আবার নাকি আধা ঘন্টা এক ঘন্টার মতন সময় লাগবে, তারপরে আর কি দেবে। তো ততক্ষণ বললো আমাদেরকে ঘুরে আসতে। তো তোমাদের দাদাভাই বললো যে খিদে পেয়ে গেছে যখন, তো কিছু খেয়ে তারপরে যাই। তো এদিকে আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে, আমাদের খাবার আস্তে আস্তে দেখো এই যে সোনা একদম খাওয়ার জন্য পুরো পাগল। তো সোনার জন্য আর কি নিব, ওর জন্য একটা মালাই চপ অর্ডার করলাম, মালাই চপ খাওয়াচ্ছে ওর বাবা।
আর আমার সোনা দেখো ফুকু ফুকু করে খাচ্ছে। এই যে বাবান সোনা, দেখো দেখো, এই যে, এই যে বাবান, তাকায় না কেন দুষ্টুটা? কি খাচ্ছ তুমি? আমাকে একটু দাও তো বাবা, আমি খাই। হ্যাঁ আমি নেই, আমি খাই, আমি খাবো এটা, এটা আমি খাবো, আমি খাই। হয়েছে, তুমি অনেক খাইছো, আর খেতে হবে না, থাক। দেখি না রিয়াকশনটা কি করে। ও বাবা, দেখছো দেখছো দেখছো, এতক্ষণ একদম মুখটা কিরকম করছিল, এখন যেই তুমি টাইনে নিলে একদম হাসিয়ে দিল একটা। এই দেখো। তো চলো খেয়ে নেই, ছোলা পরোটা অর্ডার করেছি। আর এখানে এই দোকানে আসলে বেশিরভাগ ছোলা পরোটাই আর কি খাই, গরম গরম দেয় জিনিসটা, তো যার জন্য একটু ওয়েট করতে হয়, আসতে লেট হয়। তো খেয়ে দিয়ে তারপরে তেলটা নিব, নিয়ে তারপরে দেখি যদি কিছু নেওয়ার থাকে নিব, নাহলে সোজা একদম বাড়ি। বলতে বলতে দেখো আমাদের এই যে ছোলা পরোটা এসে গেছে, কত বড় বড় দেখেছো, ফুলকো ফুলকো হয়েছে লুচিগুলো, পরোটাগুলো দেখে মনে হচ্ছে এত বড় পরোটা কেউ খায় নাকি, আমরাই তো খাচ্ছি, অবাক হওয়ার কিছু নেই তাই না।
পুরি পুরি
একটা করে দিয়েছে, আর এদিকে দিয়েছে এই যে ছোলার তরকারি, সাথে স্যালাড, আর রয়েছে বুঝি সস দেয়নি গো আজকে। আর সোনার খাওয়া এখনো শেষ হয়নি। এই ও কাচ্ছে, ওকে দিও না, জল খাওয়াতে হবে আগে, জলটাও আনা হয়নি।
ওই যে আমি ওকে নিয়ে বসে আছি আর ওর মা খাচ্ছে। ওর মা আগে খাবে তারপরে আমি, মানে একসাথে খাওয়া সম্ভব না। পাপ্পা এই যে খুব জব্দ হয়েছে, এই ওই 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 খুব জব্দ করছে। ওই ওই ওই।
আসো ক্যামেরা ফ্যান কিছু কিছু রাস্তা দিয়ে দাদা দেখবে, দাদার কোলাতে যাবি গাড়ি থেকে নামিয়ে। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে বাড়ি চলে আসলাম একদম, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করাই হলো না, কারণ পাপ্পা ছিল, শেয়ার করা সম্ভবই হয় না। আর এই যে আসার পথে এই যে তেলটাও ভাঙানোর জন্য দেওয়া ছিল, এই তেল ভাঙানো হয়ে গেছে, এই নিয়ে আসলাম। আর এইখানে দেখো খৈল, মানে সরিষাগুলোর তেল বের করার পরে যে খৈলটা থাকে আর কি, এই যে এটা হচ্ছে খৈল।
দাও একটা বাবুকে খা।
আর এখানে আছে 3 লিটার তেল, মানে 10 কেজি সরষাতে 3 লিটার তেল, মানে 3 কেজি, 10 কেজি সরষাতে 3 কেজি তেল।
খোল খোল, মানে এটা ভাঙাইলে তো ইয়ার
তো এই দেখো খাওয়া দাওয়া কিন্তু হয়নি, দোকানে ওইটুকুই খাওয়া হয়েছে, এইটুকুই খাওয়া দাওয়া হয়নি এখনও।
আমাদের ওগুলো আগে দিল, পরে এগুলো শস্যগুলো পরে দিল।
রান্না বান্না যে দুপুরবেলা মাই করেছে, তখন খাওয়া দাওয়া করতে হবে, খুব খিদে পেয়ে গেছে।
থাক থাক,
ভাইও নিবে, তুমি দেখছি সারা বাজারে গিয়ে খালি হাতে চলে আসলাম। অনেক কিছু প্ল্যান করে গেলাম যে এটা নিব ওটা নিব, লাস্ট শেষ পর্যন্ত কোনো কিছুই নেওয়া হলো না। শুধু তোমাদের দাদাভাই সর্ষে নিয়ে গেছে, সর্ষের তেল ভাঙিয়ে বাড়ি চলে আসলাম। আর বস্তা আনার কথা ছিল, ওগুলো তো ভুলেই গেছি। তারপরে কি যেন বলে, এইখানে আমাদের জয়ন্তী বাজারে এসে সোনার খাবারটা নিলাম, আর ও স্নান করার সাবানটা মানে সাবানটা শেষ হয়ে গেছে, ওই দুটোই আর কি নেওয়া হলো।
সাবানটা শেষ হয়ে গেছে,
শেষের দিকে একটুখানি ছিল, পরে মাসি সেদিন আসছিল, এসে স্নান করে কোথায় রাখছে নাকি হারিয়ে গেছে, চিকে টিকে আবার নিয়ে গেছে নাকি খুঁজেই পাইনি। তো তারপরে আর কি এই যে দুদিন থেকে মানে সাবান ছাড়াই চলছে, তো আজকে মনে করে নিলাম। আর আমি এসে চেঞ্জ করে হাত পা ধুতে ধুতে তোমাদের দাদাভাইয়ের খাওয়াই শেষ, এত খিদে লেগে গেছে। তো চলো দেখি আজকে তো মা রান্না বান্না করেছে, কি কি রান্না করেছে। ঘরে তো সবজি টবজি সেরকম কিছুই ছিল না, তেলও বাড়ন্ত হয়ে গেছে, একটুখানি ছিল। তো বলেছিলাম দিদিদের নিয়ে আর কি করতে, পরে তো আমাদের এই যে তেল আনা হয়েছে। এখন কতগুলো যেন সর্ষে নিয়ে গেছিলাম, 10 কেজি সর্ষে নিয়ে গেছি।
10 কেজি,
10 কেজি সর্ষে 3 লিটার তেল হয়েছে, 3 কেজি, 3 কেজি লিটার আর কেজি কম, একটু কম বেশি হয় তাই না?
300, 3 কেজি, লিটার না কেজি। হুম,
3 কেজি তেল হয়েছে। লাইটটা দেখে অন্ধকার হয়েছে। তো চলো আগে খেয়ে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এগুলো। তেলটা কিরকম হয়েছে আমিও এখনো দেখিনি। ভাতগুলো সেই শক্ত হয়েছে গো, ভাত শক্ত হয়েছে না বলো?
খুব শক্ত হয়েছে, খুব। আমার খেতে খুব সমস্যা হয়েছে, আর একটু নরম করতে লাগতো।
সেই ঝরঝরা হয়েছে ভাতগুলো, পেট ব্যথা করে নাকি এগুলো ভাত খেলে। তো আজকে মা রান্না করছে এই যে মুসুর ডাল, আর হচ্ছে আমাদের গাছেরই কাঁকরোল ভাজা। কাঁকরোলগুলো তো পরে বুঝি দেখাইছিলাম নাকি।
কি জানি,
আর হচ্ছে আমাদের গাছেরই চাল কুমড়া ভাজা, দুইটা চাল কুমড়া হয়েছে এত বড় একটা গাছে, একটা তো একটু পুর টাইপেরই হয়ে গেছে, আর একটু কচি ছিল জ্বালা, ওইটা আর কি আজকে রান্না করছে মা। আর ভাতগুলো এত শক্ত হয়েছে,
আমি তো চাবিয়ে চাবিয়ে খেলাম, ভালো লাগেনি খেতে, খুব খারাপ লাগছে।
কেমন যেন একটা ইয়ে করে বলো
না রানতে না রানতে আইডিয়াটাই নষ্ট হয়ে গেছে।
না। মা রান্না করানোর জন্য রান্না করতে দিলাম আজকে। ধরো সবসময় আমি রান্না করে খাওয়াই, মারও তো পছন্দ নাও হতে পারে সবসময়, তাই না? মারও যদি মানে নিজের মতন করে অন্য কিছু খেতে ইচ্ছে করে, তো যার জন্য মাঝে মধ্যে একটু রান্না করতে দেই, যাতে নিজের পছন্দ মতন করে রান্না করে খায়। কারণ কয়েকদিন ধরে ভাত খাচ্ছে না, একটু একটু করে খাচ্ছে। পিছনটা অন্ধকার দেখা যায়, ভালোই দেখা যাচ্ছে, কিন্তু কেমন মনে হচ্ছে বলো তো?
জোরে বলো, শোনা যাবে না।
আগে যে মানে সিনেমা দেখতাম আমরা, মানে সাদা সাদা কিরকম হতো না, ওরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে উঠলাম, ভাবলাম মানে কি কি আনছি তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, প্লাস কারেন্ট চলে গেছে, অন্ধকার। আর দেখাই তোমাদের দাদাভাই কিভাবে লাইট ধরে আছে, আমি ভিডিও করছি। এই যে দেখো, সব কিছুতেই কষ্ট আছে জানো তো, কষ্ট না করলে কেষ্ট দেখা পাওয়া যায় না।
জোরে জোরে কথা বলো।
তো এই হচ্ছে আমাদের অবস্থা। কারেন্ট চলে গেছে, এদিকে লাইটের ব্যবস্থা নেই, তোমাদের দাদাভাই দুই হাতে দুটা লাইট ধরে আছে। কি গো এখন লাইটটা বাড়লো একটু। তো যাই হোক চলো ভিডিওটা শেষ করছি, কারণ বৃষ্টি হচ্ছে, কারেন্ট কখন আসবে কোনো ঠিক নেই। সোনা বাবা ওইদিকে ঠাম্মির কাছে আছে নাকি, ও দিদিদের ঘরে গেছে, মানে বড়দিদের ঘরে গেছে।
না
তো যাই হোক অনেকদিন পর আজকে একটু বাজারে গেলাম, বাড়ি থেকে সেরকম ভাবে বেরোনোই হয় না, যার জন্য মনটা একটু ভার হয়েছিল, খারাপ হয়েছিল, মানে ভালো লাগছিল না। কোথাও না গেলে না সবসময় এক জায়গায় থাকতে থাকতে একদমই ভালো লাগে না। তো আজকে একটু অনেকদিন পর বাড়ি থেকে বেরোলাম, তোমাদের দাদাভাই তো নিয়েই যেতে চাইনি, কালকেই বলে রেখেছি যদি বাজারে যাও আমাকেও নিয়ে যাবে। তো অনেক বলার পর তারপর বললো যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলো তাড়াতাড়ি করো। তো তারপরে তাড়াতাড়ি করে সবকিছু রেডি করে গেলাম, তো একটু ঘুরে আসলাম, ভালো লাগছে। তো ভাবছি আর কি এরকম করে একটু মাঝে মধ্যে করে আর কি কোথাও গিয়ে ঘুরে আসবো, এরকম করে বাড়িতে আর বন্দি হয়ে থাকতে একদম ভালো লাগে না, আর থাকবোও না। কারণ মন ভালো করতে গেলে, ভালো কাজ করতে গেলে একটু ঘোরাঘুরি করা একদম জরুরি, তাই তো? কিন্তু একটা জিনিস খারাপ হলো, বাজারে গেলাম, মানে আমি নাইটি নিতে চেয়েছি, ভালো নাইটি পেলাম না, নাইটি নেওয়ার হলো না। তারপর আরো জানি কি কি নিতে চেয়েছি ভুলেই গেছি, কেন জানি না এরকম হয়ে গেলাম কে জানে। তোমাদের দাদাভাই আমাদের ধান রাখার জন্য বস্তা নিতে চেয়েছিল, বস্তা আনতেও ভুলে গেছি। মাঝ রাস্তায় এসে আমার মনে পড়েছিল, তারপর ওকে বললাম, তারপরে তো আর ঘুরে যাওয়া সম্ভব না, তারপর ওইভাবেই চলে আসছি। আর ধান এখনো আমাদের ওইভাবে ঘরেই পড়ে রয়েছে। তো যাই হোক, বাবা কারেন্ট চলে আসছে, ভিডিওটা শেষ করব, এখন কারেন্ট চলে আসছে।
হ্যাঁ, কারেন্টও চলে আসছে।
তোমাদের দাদাভাইয়ের হয়তো হাত লেগে গেছে, যার জন্য কারেন্টটা চলে আসলো, তাই না? এখন আর ধরতে লাগবে না, সরে না।
হ্যাঁ, শেষ কর, শেষ করবো।
তোমাদের দাদাভাই লাইট আসছে, তারপরেও এরকম করে লাইট ধরে আসছে। তো যাই হোক চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আরো নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কেমন? তো আজকের জন্য টাটা। বসে বসেই ভিডিওটা শেষ করলাম। আর আজকে এমন খাওয়া খেয়েছি মানে কি বলবো, ঢেকুর আসলো এতক্ষণে, ঢেক দিলাম। মা রান্না করেছে, ভাতগুলো সিদ্ধই হয়নি ভালো করে, তো যার জন্য খুব একটা ভালো খাওয়া হয়নি, অল্প করে খেয়েছি, তো এতক্ষণে ঢেকুর দিলাম আর কি। তো চলো টাটা।